প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গত উনিশে মার্চ শুভ উদ্বোধন হয়ে গেল কেটিসি হানিফ, যা কিনা হানিফ এন্টারপ্রাইজের একটি সহযোগী প্রতিষ্ঠান। এক ঝাঁক নতুন বাস নিয়ে কেটিসি হানিফ ঢাকা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল শুরু করেছে গত উনিশে মার্চ থেকে। প্রথমে চলুন দেখে আসি কেটিসি হানিফের নতুন বাস কাউন্টারটি। কাউন্টারটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। কেটিসি হানিফ দ্বারা বোঝানো হয়েছে কফিল ট্রান্সপোর্ট কোম্পানি, যা কিনা হানিফ সেকশনেরই নতুন একটি ব্যানার। হানিফ এন্টারপ্রাইজের মালিক জয়নাল আবেদিনের বড় ছেলে হচ্ছে কফিল উদ্দিন, যার নামেই নামকরণ করা হয়েছে কেটিসি হানিফ, অর্থাৎ কফিল ট্রান্সপোর্ট কোম্পানি। বলতে গেলে শ্যামলী পরিবহনের মতো হানিফও দুইটি সেকশনে বিভক্ত হয়ে গেল। নাম্বার ওয়ান হানিফ এন্টারপ্রাইজ, যা জয়নাল আবেদিনের ছোট ছেলে হানিফই নামে গড়ে তুলেছিলেন হানিফ এন্টারপ্রাইজ, এবং নাম্বার টু কেটিসি হানিফ, যা জয়নাল আবেদিনের বড় ছেলে কফিল উদ্দিন সাহেবের নতুন একটি ব্যানার, যা গত উনিশে মার্চ শুভ উদ্বোধন করা হয়। আশা করি আপনাদের সকলের কাছে এই বিষয়টাও এখন ক্লিয়ার। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নিই। কেটিসি হানিফের এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা করা হয়েছে ছত্রিশটি, যা সবগুলো সিটই ইকোনমিক ক্লাসের চেয়ার কোচ সিট, অর্থাৎ বাসের দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই চেয়ার কোচ এবং সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি, এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবারদ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। কেটিসি হানিফের এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
বন্ধুরা, আপনারা যদি কেটিসি হানিফের এই নতুন বাসটিতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। তাছাড়া আপনি চাইলে কেটিসি হানিফের তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে সরাসরি বাসের টিকিট বুকিং করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কেটিসি হানিফ বাসের ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দেব। হোটেল এরিস্টোকার্টে দেওয়া হবে কেটিসি হানিফের যাত্রা বিরতি। তাছাড়া যারা হোটেল এরিস্টোকার্ট এর খাবারের মূল্য নিয়ে ভীষণ চিন্তিত, তাদের চিন্তার অবসান ঘটিয়ে অন্যান্য হোটেলের মতোই মূল্য তালিকা ঠিক রাখা হবে বলে জানিয়েছে কেটিসি হানিফ পক্ষ থেকে। এটাই কেটিসি হানিফের ব্যবসায়িক বৈশিষ্ট্য, সুতরাং খাবারের দাম নিয়ে ভয়ের কোনো কারণ নেই। বর্তমানে কেটিসি হানিফের বাসগুলো ঢাকা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করছে এবং আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তারা বাকি রুটগুলো চালু করবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।